সহল ধরানে নাম হে আনন্দরা গো আনন্দরা গো ও আনন্দ যেন এ আয় আমারে হে ওগো দোনো রে সহল ধরানে নাম হে আনন্দরা গো هوه تو راني تو راني تو راني اے هاي کي پناه الله الله پناه الله پناه الله

এখনও আমাদের খবরে দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট